Our channel does not promote any violent, harmful or illegal activities. বুধবার রাষ্ট্রপতি Dropadi Murmu-র সঙ্গে দেখা করবেন Shantanu Thakur-এর Matua Mahasongha-এর সদস্যরা। মূলত মতুয়াদের সামাজিক ও অর্থনৈতিক উন্নতি নিয়েই রাষ্ট্রপতির সঙ্গে কথা হবে বলে এদিন সাংবাদিকদের জানান কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী Shantanu Thakur। ঠিক কি বললেন তিনি, শুনুন।
দেখা করতে যাচ্ছেন, কি নিয়ে কথা হবে, কি বিষয় হবে?
মতুয়া মহাসংঘের ডেলিগেটসরা কথা বলতে যাচ্ছে যাতে মতুয়া সমাজের আগে আগামী দিনে ডেভেলপমেন্ট করা যায়, সরকারের চিন্তাভাবনা। কারণ মতুয়ারা যারা এসছে ওপার থেকে ম্যাক্সিমাম মানুষই বিলো ক্যাটাগরি লেভেলেতে আছে, তো তাদের সামাজিক মর্যাদা থেকে শুরু করে সামাজিক উন্নতি, অর্থনৈতিক উন্নতি আগামী দিনে কি করে করা যায় সেই সব নিয়েই আমাদের মতুয়া মহাসংঘের যারা ডেলিগেটস আছে তারা কথা বলবেন
কার সাথে কার সাথে কথা হবে?
মহামান্য রাষ্ট্রপতি মহোদয়ের সঙ্গে।
কবে কবে?
এটা হবে সাত তারিখে, আগামীকাল।
হ্যাঁ।
ওনার সঙ্গে এই সমস্ত ব্যাপারে কথা বলা আমার মনে হয় না উচিত, কেননা উনি একটা যে পদে আছে সে পদে বসে এই পদের কথা বলে কি হবে, এই বিষয়ের কথা।